হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্না বান্না নিয়ে। তো রান্না করার আগে, স্নান করার আগে হলুদ, নুন হলুদ মেখে স্নান করলাম। স্নান করে ঠাকুরের জল দিয়ে খাওয়া দাওয়া সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি দেখাই তোমাদেরকে। তো প্রথমে করে নিয়েছি, দেখো এদিকে প্রথমে করে নিয়েছি বটবটি ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, চিচিং ভাজা, ঢেঁড়স ভাজা। এই সবজি ভাজার ওপর থেকে আমি পোস্ত ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে পটল ভাজছি। তো পটলতে করবো চিংড়ি মাছ, আরও থাকবে বা রান্নার এক এক করে দেখাবো তোমাদেরকে। তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, তো দুপুরবেলা খেতে আসবে, কাজেতে খেতে আসবে আজকে পয়লা বৈশাখ। আর সবশেষে থাকবে তো চাটনি, তার জন্য আম কেটে নিচ্ছি। আর ভাজাভুজি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে হবে মাংস, মাছ, চিংড়ি। তো দেখাই, এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ, ইলিশ মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ। আর এতে আছে চিকেন, চিকেন হলো কালবাট মুরগির মাংস। চলো রান্নাটা করি। তখন পটলটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পটল চিংড়ি করে হয়ে গেছে। এদিকে আজকে করেছি পটল চিংড়িটা পোস্ত বাটা দিয়ে পটল চিংড়ি করেছি। তো দেখো এদিকে রেডি হয়েছে। আর এদিকে দেখো সর্ষে বাটা দিয়ে করছি ইলিশটা। ইলিশ মাছটা একটু হালকা করে ভেজেছি, একদম হালকা করে ভাজা আছে, তাহলে টেস্টটা ভালো পাওয়া যাবে। আর এবার নামিয়ে নেবো, এবার করবো মাংস। দেখতে থাকো। আর মেয়ে দেখো বন্ধুরা, গাছ থেকে কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে। ছোটো ছোটো আম ছিল, ফের গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে। আর আজকের একটা বিশেষত্ব আছে, যে বিশেষত্বটা হলো যে আজকে যাই রান্না করি সব কিন্তু আজকের না ছেঁকেতে চাকা যাবে না, মোট কথা। আগেও সব লঙ্কা, হলুদ, তেল, মশলা, নুন সব মিলিয়ে রান্না করতে হবে। কোনো টেস্ট করে দেখা যাবে না যে নুন হচ্ছে না ঝাল বেশি হচ্ছে, টেস্ট করা যাবে না। শুধু অনুমান করে দিতে হচ্ছে তরকারিতে। তো পুরোপুরি রান্না পুজোর মতন ভালোই লাগে, কিন্তু রান্না খুব সুন্দরই হয় ঠাকুরের আশীর্বাদে বিনা চাকাতে। তো আজকের তো রান্না যা হবে, ঠাকুরকে আজকে জলে দেওয়া হবে ভগবানের উদ্দেশ্যে, আর তারপর আমাদের খাওয়া হবে। তো হতে থাক রান্না। এদিকে দেখো আমার তো মাছ তো হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে দেখো। আর শেষে একটু দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, মাংসও রান্না হয়ে গেছে। তো মাংস রান্না হয়ে যেতে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো গরম মশলাটা আমি দিয়ে দিলাম। চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা একটু ঘন ঘন করেছি। মাংসর কালারটা খুব সুন্দর এসেছে দেখো বন্ধুরা। তো এবার জলে দেবো ঠাকুরকে, জলে দিয়ে তারপরে আগে জলে দিয়ে আসি। তো দেখতে থাকো ভিডিওতে জলে দেওয়ার নিয়মটা আমাদের কেমন লাগে তোমাদের, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।